আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Abu Hanif Sumon, Mother Air Travels বাংলাদেশের প্রোপাইটর। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেটি হচ্ছে বর্তমানে ম্যান পাওয়ার হচ্ছে না। যারা আপনারা সৌদি আরবিয়াতে জমা দিয়েছেন তাদের স্পেশালি ম্যান পাওয়ারের সমস্যা হচ্ছে। আর এই ম্যান পাওয়ারে সমস্যা হওয়ার মেইন কারণটা হচ্ছে, আজকে আমি যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে, আপনারা সবাই একটাই প্রশ্ন করতেছেন যে আমাদের ম্যান পাওয়ার আটকে আছে, ম্যান পাওয়ার কবে বের হবে, বিএমইটিতে জমা হয়েছে, ম্যান পাওয়ার ফেরত দিয়েছে, বিএমইটিতে জমা হয়ে আছে এখনও ম্যান পাওয়ার হচ্ছে না, ভিসা স্টাম্পিং হয়েছে 2-3 মাস হয়ে গেছে, অনেকের 1 মাস হয়ে গেছে, এখনও কেন ম্যান পাওয়ার হচ্ছে না, ভিসা তো হয়েই গেছে, সব কার্যক্রম শেষ হয়ে গিয়েছে। আজকে আমি সেই বিষয়টাই আপনাদের সাথে আলোচনা করব। আসলে রিয়েল আসল কারণটা কি ম্যান পাওয়ার বন্ধ হয়ে যাওয়ার। ম্যান পাওয়ার বন্ধ হয়ে যাওয়ার আসল কারণটা হচ্ছে এই, সৌদি আরবের যে সকল ভিসা সমূহ আপনাদের কফিল থেকে যে ভিসা আসছে আমাদের এজেন্সিতে, ওই ভিসা নোট করেন 28/8/1446 হিজরি, বর্তমানে সৌদি আরবিয়াতে 28/8/1446, 28/8/1446, সৌদি আরবিয়ার 1446 সাল, মানে এটা বর্তমানে 1446 চলতেছে। 28/8/1446-এর পরে যেই ভিসাগুলা বাংলাদেশে এসেছে সেই ভিসাগুলার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্মসংস্থান 4 শাখা প্রবাসী কল্যাণ ভবন থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং 28/8/1446 সালের পর থেকে যে ভিসাগুলো আসবে সেগুলো উইদাউট কন্ডিশনে ম্যান পাওয়ার হবে না। এখন অনেক এজেন্সির মালিকরাই আসলে আপনারা ভিসা পাঠানোর সময় এই কথাগুলো বলে নাই, ওরা ভাবছে কোনো না কোনোভাবে বিএমইটিটা সম্পূর্ণ করে দেয়া যাবে। আর আপনারা তো জানেনই সৌদির কফিলরা, সৌদির যে মালিকরা, এরা তো মানে এদেরকে তো আমরা বাঙালিরা অনেক রিকোয়েস্ট করেই ভিসা পাই না, তাই না? সে জায়গায় যদি বাংলাদেশ গভর্নমেন্ট থেকে এই নির্দেশনা আসে এবং ওদের সশরীরে আমাদের সৌদি আরবে বাংলাদেশ যে দূতাবাস আছে ওই দূতাবাসে ওদেরকে যেতে হবে।
তো যেই কারণে ম্যান পাওয়ারটা বর্তমানে আটকে আছে। আমাদের এজেন্সিতেই প্রায় 130টার মতো ভিসা এই পর্যন্ত স্টাম্পিং হয়ে গেছে। আমরা এগুলা ম্যান পাওয়ার করতে পারতেছি না, কারণ যে কন্ডিশন, ওই কন্ডিশন সৌদি থেকে সৌদির কফিল সেটা ফুলফিল করতে পারতেছে না। প্লাস হচ্ছে এটা আসলে মানে হঠাৎ করে চালু হয়েছে, সো জটিলতাটা অনেক প্রবল হয়ে কিন্তু দাঁড়িয়েছে। তো সৌদি আরব, আমি এই কন্ডিশনগুলো আপনাদেরকে বলছি। সৌদি আরবে বাংলাদেশি কর্মী নিয়োগের চাহিদাপত্র যাচাই ও সত্যায়ন সংক্রান্ত নির্দেশনা। নিরাপদ, সুশৃঙ্খল ও নিয়মতান্ত্রিক অভিবাসন নিশ্চিতকরণের লক্ষ্যে বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী ব্যবস্থাপনা বিধিমালা 2007-এর সংশোধিত বিধি 6 এর দফা 2, 2, 2, 18 অনুযায়ী সৌদি আরবে কর্মী প্রেরণের ক্ষেত্রে চাহিদাপত্র যাচাই ও সত্যায়ন সংক্রান্ত নিম্নরূপ নির্দেশনা জারি করা হলো। অর্থাৎ বর্তমানে সৌদি আরবের ভিসা বাংলাদেশে আসার পর যে চাহিদাপত্র, মানে এটা হচ্ছে আমাদের বিএমইটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটা চাহিদা যে এখন থেকে সৌদি আরবে লোক পাঠাতে হলে সৌদির মালিক সরাসরি আমাদের এম্বাসিতে ফেস হয়ে এই ডকুমেন্টসগুলো ওরা যখন সাবমিট করবে, তখন আপনারা জানেন কাতারে কিন্তু অ্যাটেস্টেশন লাগে। বাংলাদেশ যে কাতার দূতাবাস, ওইখান থেকে ভিসাটা অ্যাটেস্টেশন ওরা করে দিলে এটা বিএমইটিতে একটা ইমেল আকারে আসে এবং ওইটা চেক করে কিন্তু বিএমইটি থেকে আমাদেরকে বিএমইটি ক্লিয়ারেন্স স্মার্ট কার্ড অথবা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড দেওয়া হয়। সেম প্রসেসটাই চালু করেছে সৌদি আরবিয়ার ক্ষেত্রে, আর যেই জন্য বর্তমানে এই ম্যান পাওয়ারগুলো আটকে আছে। নিরাপদ সুশৃঙ্খল নাম্বার 1, 1 থেকে 5 জন কন্ডিশনগুলো হলো কি আপনাদেরকে বলি যে সৌদি কফিল বাংলাদেশ দূতাবাসে গিয়ে যে কন্ডিশনগুলো অ্যাপ্লাই করা লাগবে। নাম্বার ক এর ধারাতে যেটা বলছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে, 1 থেকে 5 জন, 1 থেকে 5 জন কর্মীর ভিসা সত্যায়ন। মোট কথা হলো কোনো কফিল যদি 1 থেকে 5 জন, মানে 1 থেকে 5 জন কর্মী বাংলাদেশ থেকে নিতে চায়, তাদের ক্ষেত্রে এই কন্ডিশনটা। এটা হচ্ছে নিয়োগকর্তা ই ডিমান্ড সিস্টেমে রেজিস্ট্রেশন করবেন।
নিয়োগকর্তা কর্মীর নাম ও পাসপোর্ট নম্বর উল্লেখপূর্বক অনলাইনে ডিমান্ড সাবমিট করবেন। ই ডিমান্ড সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুত নিয়োগ চুক্তি ডাউনলোড পূর্বক প্রিন্ট নিয়ে নিয়োগকর্তার স্বাক্ষর সহ সংশ্লিষ্ট সৌদি চেম্বার অব কমার্স হতে সত্যায়নপূর্বক সিস্টেমে আপলোড করবেন। বাংলাদেশ দূতাবাস নিয়োগ চুক্তি সাবমিট হওয়ার 5 কার্য দিবসের মধ্যে তা নিষ্পত্তি করবে। অর্থাৎ 1 থেকে 5 জন লোক কর্মী যদি সৌদি আরবের কোনো কফিল অথবা কোনো প্রতিষ্ঠান অথবা কোনো দোকান, যাই বলেন, যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ 1 থেকে 5 জন কর্মী নিতে চায়, সেক্ষেত্রে নিয়োগকর্তা ই ডিমান্ড সিস্টেম রেজিস্ট্রেশন করবেন। এটা হচ্ছে বাংলাদেশ যে সৌদি দূতাবাস আছে ওইখানে ওরা দেখা করলে ওদেরকে একটা ওয়েবসাইটের মাধ্যমে একটা সিস্টেম দেওয়া হবে, ওই সিস্টেমে এরা এই জিনিসগুলা কমপ্লিট করে, ঠিক আছে, হ্যাঁ করবে। তারপরে বাংলাদেশ দূতাবাস নিয়োগ চুক্তি সাবমিট হওয়ার 5 কার্য দিবসের মধ্যে তার নিষ্পত্তি করবে, মানে ভিসাগুলো অ্যাটেস্টেশন করে দিবে। সেই ক্ষেত্রে আমরা যারা এজেন্সি আছি তারা ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে এই সত্যায়নের কপিটা নিয়ে যদি আমরা বিএমইটিতে সব পেপারসের সাথে সাবমিট করি, সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার বর্তমানে ম্যান পাওয়ারটা কমপ্লিট হবে। কিন্তু এখন পর্যন্ত সৌদি আরবের এটা অনেকেই জানেন যে একটা যখন নির্দিষ্ট প্রসিডিওরের মধ্যে আসতে হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। সেক্ষেত্রে সৌদি কফিলরা এই যে অনলাইন সিস্টেমগুলা সাবমিট করবে, এত কিছু করবে, বাংলাদেশ দূতাবাসে যাবে, খবর নিবে আমার ভিসাগুলা কেন হচ্ছে না, এই টাইম তো নাই। তা আমি মনে করি যে আর একটু সহজ সিস্টেম করলে, কারণ সৌদি আরবে কর্মী গেলে তো বাংলাদেশের লাভ, সৌদি আরবের তো এখানে লাভ নাই। এটা আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কোনো কর্তৃপক্ষ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আমি বলবো যে আরও একটু সহজ করার জন্য, কারণ বাংলাদেশে থেকে সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী কিন্তু সৌদি আরবিয়াতে বসবাস করে। প্লাস হচ্ছে আপনার এই পরিপত্রের খ নাম্বার অনুচ্ছেদে আছে যে 6 থেকে 24 জন কর্মীর চাহিদা সত্যায়ন। যদি কোনো নিয়োগকর্তা 6 থেকে 24 জন কর্মী বাংলাদেশ থেকে নিয়ে যেতে চায় তাদের প্রতিষ্ঠানের জন্য, সেই ক্ষেত্রে তাদের কি ধরনের ডকুমেন্টসগুলো সাবমিট করা লাগবে। নিয়োগকর্তা ই ডিমান্ড সিস্টেম রেজিস্ট্রেশন করবেন, ই ডিমান্ড সিস্টেমে স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুত demand letter, power of attorney ও নিয়োগ চুক্তি ডাউনলোড পূর্বক প্রিন্ট নিয়ে স্বাক্ষর করে সংশ্লিষ্ট সৌদি চেম্বার অব কমার্স হতে সত্যায়নপূর্বক সিস্টেমে আপলোড করবেন। সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ১. কন্ট্রাক্টিং কোম্পানির ক্ষেত্রে প্রজেক্ট ডকুমেন্ট বা কর্মী সরবরাহের চুক্তির কপি, কর্মরত বাংলাদেশি কর্মীর তালিকা কমপক্ষে ৫ জন যদি থাকে সিস্টেমে আপলোড করবেন। বাংলাদেশ দূতাবাস অনলাইনে আবেদন পাওয়ার ৬ কার্য দিবসের মধ্যে তা নিষ্পত্তি করবেন। এই হচ্ছে দ্বিতীয় পরিপত্র। গ নাম্বার অনুচ্ছেদে আপনার যেটা আছে, ২৫ জন থেকে তদূর্ধ্ব সংখ্যক কর্মীর চাহিদাপত্র সত্যায়ন। নিয়োগকর্তা ই ডিমান্ড সিস্টেমে রেজিস্ট্রেশন করবেন। ই ডিমান্ড সিস্টেমে স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুত ডিমান্ড লেটার ও অন্যান্য ডকুমেন্টস ডাউনলোড পূর্বক প্রিন্ট নিয়ে স্বাক্ষর করে পররাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সৌদি চেম্বার অব কমার্স হতে সত্যায়নপূর্বক সিস্টেমে আপলোড করবেন। সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে কন্ট্রাক্টিং কোম্পানির ক্ষেত্রে প্রজেক্ট ডকুমেন্ট বা কর্মী সরবরাহের চুক্তির কপি। দুই হচ্ছে ওয়েজ প্রোটেকশন সার্টিফিকেট। ৩, কর্মরত বাংলাদেশি কর্মীর তালিকা কমপক্ষে ১০ জন যদি থাকে সিস্টেমে আপলোড করবেন। বাংলাদেশ দূতাবাস অনলাইনে আবেদন পাওয়ার ৭ কার্য দিবসের মধ্যে তা নিষ্পত্তি করবেন। নিয়োগকারী প্রতিষ্ঠানের অনুকূলে এনজাস প্ল্যাটফর্মে মোট কর্মীর সংখ্যার পার্সন কাউন্ট ভিত্তিতে উপরোক্ত ক, খ, গ ক্রমিকে বর্ণনামতে ই ডিমান্ড সত্যায়ন পদ্ধতি নির্ধারিত হবে। সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সি ৩০০ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে এই মর্মে অঙ্গীকারনামা প্রদান করবেন যে কর্মসংস্থান সহ অন্যান্য ডকুমেন্ট সম্পর্কে নিশ্চিত হয়ে এবং সরকার নির্ধারিত অভিবাসন ব্যয়ের অতিরিক্ত কোনো অর্থ সংশ্লিষ্ট কর্মী বা তার নির্ধারিত কোনো আত্মীয় স্বজনের নিকট হতে গ্রহণ করেনি। কর্মসংস্থান ও অন্যান্য আইনানুগ সুবিধা প্রাপ্তিতে কোনো ব্যত্যয় হলে এ বিষয়ে সম্পূর্ণ দায় দায়িত্ব রিক্রুটিং এজেন্টদের উপর বর্তাবে এবং তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে কোনো আপত্তি থাকবে না। যাই হোক, এখানে আরও অনেক কন্ডিশন আছে। আমি যে জন্য আপনাদেরকে এই মেসেজগুলো দিলাম যে বর্তমানে আপনার যদি এই BMET এই জন্যই আটকে আছে, কারণ বাংলাদেশ সরকার থেকে অনেকগুলো কন্ডিশন এসেছে। আর এই কন্ডিশনগুলোর কারণ হচ্ছে একটাই, কারণ যারা রিক্রুটিং লাইসেন্স আছে, যারা এই বিদেশে লোক পাঠায়, সব মানে কথা কাজে মিল থাকে না, অনেকে জেনে শুনেই মানুষকে বিপদে ফেলছে। অনেক বাংলাদেশি অলরেডি সৌদি আরবিয়াতে আছে যারা একরকম মানবেতর জীবন যাপন করতেছে, না খেয়ে আছে। ম্যাক্সিমাম প্রবাসী যারা আপনার সৌদি আরবে গিয়েছে, সাপ্লায়ার কোম্পানিতে গিয়েছে এবং সাপ্লায়ার কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে ওরা আর নতুন করে ইকামা করে দিচ্ছে না। এবং অনেক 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 প্রবাসী আছে যারা কোম্পানিতে গিয়েছে 3 লাখ, 4 লাখ, 5.5 লাখ টাকা খরচ করে, যাদের ইকামাটা করা হয় নাই। হাজার হাজার প্রবাসী প্রত্যেক দিন আপনার এই অবৈধ হয়ে যাচ্ছে ইকামা না হওয়ার কারণে। সার্বিকভাবে কিন্তু সরকার এই জিনিসগুলা জাস্টিফাই করেই বর্তমানে এই ব্যবস্থাটা নিয়েছে, যাতে সৌদি মালিকেরও লোকজন কর্মী নিয়োগের ক্ষেত্রে আপনার অনেক সতর্ক থাকে এবং তারা একটা দায়বদ্ধতার মধ্যে থাকে। এবং বাংলাদেশে যে রিক্রুটিং লাইসেন্স হোল্ডার আছে এবং অন্যান্য যারা আছে বিদেশি কর্মী প্রেরণ করে, তারাও একটা আপনার 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা দিয়ে লোক পাঠাতে হবে এবং কি কাজ সবকিছু মেনশন করেই পাঠাতে হবে। এটা হচ্ছে সরকার মানে সৌদিতে থেকে, সৌদি এবং বাংলাদেশের একটা যোগসূত্রেই কিন্তু এই কর্মীগুলা যাচ্ছে। এবং শতের মধ্যে কিন্তু 10 জন ভালো থাকে, 90 জনই খারাপ একটা সিচুয়েশনে চলে যায়। আর যারা ব্যক্তিগতভাবে ভাই আত্মীয় স্বজনের মাধ্যমে ভিসা নিয়ে যায় সেটা হচ্ছে পরের কথা, সেক্ষেত্রেও ওরা কারো না কারো মাধ্যমে ভিসাগুলো নিচ্ছে। তো যাই হোক, আমি এত কিছু বলার একটাই কারণ, বর্তমানে ম্যান পাওয়ার বন্ধ আছে, BMET clearance totally দেওয়া বন্ধ আছে এবং সামনে হয়তো মিটিংয়ের একটা চিন্তাভাবনা চলতেছে সপ্তাহখানেকের মধ্যে। আর এইটা যদি সরকার শিথিল করে, সবার সার্বিক চিন্তা ভাবনা করে, কারণ এইখানে তো এই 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 পরিপত্র জারির কারণে কিন্তু এইখানে যারা ভালোভাবে যেতে পারতেছে তাদেরও কিন্তু অনেক বড় ধরনের সমস্যা হচ্ছে। তো আশা করি এটা খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য। আরও যে কোনো বিষয়ে আপনারা জানতে চাইলে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয় সম্পর্কে আপনাদের আলোকপাত করার জন্য।
ভালো থাকবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আর প্রবাস সম্পর্কে প্লাস ভিসা সংক্রান্ত যে কোনো ব্যাপারে আপনারা জানতে চান, আপনাদের কোয়ারি থাকে, তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much, bye bye.